আসসালামু আলাইকুম HSC 25 batch, তোমরা ইসলাম শিক্ষার সাজেশন নিয়ে অনেকেই চাচ্ছিলে। সো আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের ইসলাম শিক্ষা প্রথম পত্রের সাজেশনটা। সো আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে তোমরা কিভাবে ইসলাম শিক্ষা প্রথম পত্রে বেশ অল্প কিছু টপিক পড়ে বা তোমরা কিভাবে একটা ভালো মার্কস পেতে পারো। ওকে, সো দেখো এখানে আমি একটু আলোচনা করি। আমাদের যে প্রথম চ্যাপ্টারটা আছে সিলেবাসে সেটা কি ইসলামী শিক্ষা ও সংস্কৃতি। এখান থেকে তোমার সিকিউ আসার চান্স খুবই কম, বা সিকিউ যদি আসেও, হ্যাঁ, তোমার একটা সিকিউ আসবে। সেখানে আসলে দুই ক্যাটাগরি স্টুডেন্ট আছে। তোমরা একটা হচ্ছে তোমরা পড়াশোনা করেছো খুব সিরিয়াস, সব টপিকগুলো পড়েছো। আর সত্যি বলতে কি এই যে ইসলাম শিক্ষার টপিকগুলো, এগুলো ফার্স্ট পেপারে একদম বেসিক জিনিসপত্র, মানে কঠিন কিছুই নাই। সো এগুলো তোমরা একদম ক্লাস 1 থেকে একদম 11-12 পর্যন্ত পড়ে এসেছো। সো আমি এক্সপেক্ট করবো তোমরা মোটামুটি সবাই খুব ভালো মতো পড়াশোনা করেছো। আর ক্লাসের শেষে একটা ট্রিক্স আছে তোমরা কিভাবে পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারো, ঠিক আছে, সেটা একদম ক্লাসের শেষে বলবো, সবাই একটু দেখো। সো এখানে দেখো এই চ্যাপ্টারটা যে একদম ইসলাম শিক্ষার যে বেসিক আলোচনা সেটা আছে আমাদের প্রথম চ্যাপ্টার, আসলে ইসলাম কি বা ইসলাম মানে কি, হ্যাঁ, ইসলাম শান্তি ধর্ম এগুলো। তারপর হচ্ছে মক্তব। তোমরা সবাই দেখো আমাদের ছোটবেলায় কি মক্তব থেকে পড়াশোনা করেছেন, একদম বাচ্চা ছিলাম যখন, তখন কি এই যে তোমার আলিফ আলিফ বা তা, তারপর হচ্ছে এই যে আলোচনাগুলো বেসিক, হ্যাঁ, এগুলো আমরা পড়েছি সেখান থেকে। তারপর ইসলামের সংস্কৃতিটা কেমন, এই বেসিক আলোচনা আছে আমাদের একদম ফার্স্ট চ্যাপ্টারটাতে। সো এখান থেকে আসলে একটা সিকিউ আসলেও তোমার এই যে মক্তব নিয়ে, মক্তবটার যে তোমার গুরুত্ব ও তাৎপর্য, হ্যাঁ, মক্তবটা আসলে ইম্পর্টেন্সটা আমাদের জীবনে বা বাংলাদেশে আসলে কতটুকু গুরুত্বপূর্ণ এই মক্তবটা, ঠিক আছে, এই জিনিসটা একটু পড়বা। আর হচ্ছে ইসলামের সংস্কৃতিটা এটা কেমন বা এটার ইম্পর্টেন্স, এটা একটু দেখে নেবা এই চ্যাপ্টারটা। যদি সব চ্যাপ্টার তুমি পড়তে চাও, যাদের টাইম আছে, যারা হচ্ছে অনেকদিন টাইম পাবা, গ্যাপ পাবা, আমি তোমাদেরকে বলবো সবগুলো চ্যাপ্টারই পড়ে যাও, হ্যাঁ। সো একদম তুমি হয়তো বা আর সামনে কখনো পড়তে পারবা না, মানে তোমার হচ্ছে যে ইসলাম শিক্ষা এটাই তোমার লাস্ট, সো একটু ভালো মতো পড়ে যাও। তারপর দেখো ইসলাম ও ব্যক্তি জীবন। আচ্ছা, আমাদের এখানে কয়েকটা চ্যাপ্টার আছে দেখো, একটা হচ্ছে কি ইসলাম ও ব্যক্তি জীবন, আরেকটা আছে ইসলাম ও পারিবারিক জীবন, একটা আছে কি ইসলাম ও সমাজ জীবন। এই যে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, আর একটা আছে কি অর্থ ব্যবস্থা, তারপর একটা চ্যাপ্টার আমাদের সেটা কি আন্তর্জাতিক ব্যবস্থা। তো দেখো আমরা হচ্ছে ব্যক্তি জীবন থেকে কি পারিবারিক জীবনে যাচ্ছি, পারিবারিক জীবন থেকে তোমার সামাজিক জীবনে যাচ্ছি, তারপর কি অর্থ ব্যবস্থা কি আমাদের জীবনে কিন্তু একটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস, তারপরে আন্তর্জাতিক ব্যবস্থাটা বা আন্তর্জাতিক যে জীবনটা আমাদের, হ্যাঁ, এইগুলো নিয়ে। সো বেসিক্যালি আমাদের যে এই ইয়েটা, মানে আমাদের এই যে তোমার চ্যাপ্টারটা বা এই যে পেপারটা ইসলাম শিক্ষার, এখানে বেসিক্যালি তোমার কি আলোচনা করেছে, এখানে ইসলাম শিক্ষা যে মানুষের জীবনে একদম ছোট পর্যায় থেকে শুরু করে একদম আন্তর্জাতিক সম্পর্ক পর্যন্ত বিশ্ব শাসনে কিভাবে কি হয় আসলে এই বেসিক আলোচনাগুলো, এগুলো আমাদের কম বেশি কিন্তু সবারই জানা। সো দেখো, সো ব্যক্তি জীবনে দেখো কি কি টপিক আছে, হালাল উপার্জন, দেশপ্রেম, নারী, শিশু, প্রতিবন্ধী অধিকার। এখানে ইম্পর্টেন্ট টপিকগুলো কি দেখো, তোমার দেশপ্রেম একটা খুব ইম্পর্টেন্ট টপিক। এন্ড আমাদের কিন্তু এবছর কি জুলাই বিপ্লব হয়ে গিয়েছে না, এই জুলাই বিপ্লব রেভলিউশনে কি তোমার শিবিরের আবু সাইদ, হ্যাঁ, তিনি শহীদ হয়েছেন। সো এখানে তোমার দেশপ্রেম বা দেশের জন্য ভালো জন্য কিন্তু তিনি শহীদ হয়েছেন। সো সেই টপিকটার সাথে এখানে একটা মিল রাখলেও রাখা যেতে পারে। তারপর ধরো যে নারীকে নিয়ে, তারপর দেখো আমাদের কিন্তু তোমার মাইলস্টোনে কি শিশু, অনেক শিশু হচ্ছে কি মানে তোমার মারা গেছে বেশ কিছুদিন আগে। যদি শিশু নিয়ে প্রশ্ন তোমার কোনো একটা সেটে থাকে, সো দেখো তুমি সেখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট আছে এটা। সত্যি বলতে কি টিচাররা সবসময় কনটেক্সট আছে এমন জিনিসপত্রকে দিয়ে থাকে, ওকে। আর এই চ্যাপ্টার দেখো যে হালাল উপার্জন বলো, দেশপ্রেম বলো, নারী শিশু প্রতিবন্ধী অধিকার, এই ব্যাপারগুলো না আমাদের সবারই কম বেশি জানা। তোমার জাস্ট কি করতে হবে, তুমি খালি এই যে প্রত্যেকটা টপিক, তুমি টপিকগুলো ভালো মতো পড়বা। আমি তোমাকে বলি কিভাবে পড়বা। তুমি টপিকটা মানে শুরুতে লেখার জন্য একটা বেসিক যে আলোচনা বা একটা ডেফিনেশন, হ্যাঁ, যে দেশপ্রেম আসলে কাকে বলে, ডেফিনেশন একটা এই ধরনের, তুমি একটু মানে তুমি তো নিজে বানায় লিখতে পারবা যে একটা মানুষ তার দেশকে যে ভালোবাসে সেটাকে দেশপ্রেম বলে, কিন্তু একটু বই কি লিখেছে সেটা একটু দেখবা। আর একটা জিনিস খুব ভালো মতো করবা যে দেশপ্রেম নিয়ে কোন হাদিস আছে, দেশপ্রেম নিয়ে কোন হাদিস আছে, তারপর হচ্ছে দেশপ্রেম নিয়ে তোমার হচ্ছে কোন আয়াত আছে কোরআনের, কোন ভার্সটা আছে, এই ব্যাপারগুলো একটু খুব ভালো মতো করবা। আমি কি করতাম, তোমাদের একটা ট্রিক শিখিয়ে দেই। আমি হচ্ছে প্রত্যেকটা টপিকের একটা করে আয়াত মুখস্থ করতাম, ওকে, প্রত্যেকটা টপিকের। আর সবচেয়ে ভালো হয় তুমি যদি এই আয়াতগুলোকে কি আরবিতে মুখস্থ করতে পারো। তোমরা যেহেতু ইসলাম শিক্ষা নিয়েছো, সেকেন্ড পেপারে তো তোমাদের পড়তে হয়, সো তুমি ট্রাই করবা কি, তুমি হচ্ছে দেশপ্রেম নিয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে, যেমন মায়ের পায়ের নিচে কি সন্তানের বেহেশত, ঠিক আছে। তো এই যে টপিকগুলো, মানে এই যে একটা জিনিস, বা তোমার ধরো যে ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সো এখানে দেখো সালাত যাকাত দুইটা নিয়ে কিন্তু তুমি এই আয়াত দিয়ে দিতে পারতেছো, ঠিক আছে। সো এখানে তুমি সালাত ও যাকাতের জন্য এই দুটাকে তুমি কি করবা, তুমি কি আরবিতে লিখে ফেলো। এটা আমি করতাম পরীক্ষার আগে, আমরা হচ্ছে করতাম এটা। সো আমি সালাতে ইউজ করতে পারতেছি, যাকাতে ইউজ করতে পারতেছি। যে ইসলামী জীবন ব্যবস্থা নিয়ে আসলো একটা কোয়েশ্চেন। সো এখানে কি বলতেছে, তোমার ইসলামী জীবন ব্যবস্থা কেমন হওয়া উচিত, তুমি বলবা নামাজ পড়া উচিত, তারপর এই জন্য মহান আল্লাহ তাআলা স্বয়ং কোরআন শরীফে উল্লেখ করেছেন কি, তখন তুমি এই হাদিসটা তোমার এই ইয়েটা সরি এই আয়াতটা দিয়ে দিলা, তার মানে কি তোমার টিচার কিন্তু একটু ইমপ্রেসড হবে। ইসলাম শিক্ষায় আমার মনে আছে, আমি হচ্ছে তোমার এসএসসিতে আমার যতটুকু মনে পড়ে, আমি হচ্ছে তোমার 70-এর মধ্যে তোমার ক্লোজ টু 70 পেয়েছিলাম, মানে ধরো তোমার 67 থেকে 68 এরকম। কি হবে জানো, এই ইয়েতে ইয়ে করে কি বলে তোমার আয়াত দিয়ে দিয়ে, ঠিক আছে, মানে আয়াত তো আমি প্রত্যেকটার জন্য আয়াত মুখস্থ করেছিলাম। সো তোমরা এই কাজটা করবা, ওকে। তারপর দেখো এখানে যে ইসলাম ও পারিবারিক জীবন, এখানে দেখো আমরা ব্যক্তি জীবন দেখে আসলাম, পারিবারিক জীবন আসলে কেমন হওয়া উচিত। সো এইখানে তুমি কি করবা, তোমার হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনকে কি আমরা আদর্শ মনে করি, তার জীবন থেকে, হ্যাঁ, তার জীবনকে নিয়ে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার যে ওয়াইফ আনহা, তার যে ওয়াইফ, তিনি কিন্তু তাকে তিনি কিন্তু অনেক কিছু উল্লেখ করেছেন যে এই তোমার পারিবারিক জীবনে আমাদের নবীজি কেমন ছিলেন। তো তুমি সেখান থেকে কিছু হাদিস অবশ্যই একদম হুবহু মুখস্থ করার ট্রাই করবা। এই টপিকে তুমি পড়ানোর আগে তোমাকে বলবো কি, তুমি হচ্ছে হাদিস তোমার দরকার আছে এই টপিকে, ঠিক আছে? তুমি হচ্ছে কি হাদিস অবশ্যই মুখস্থ করবা লেখার মতো এন্ড রেফারেন্স সহ, কার হাদিস এটা, বাইহাকি, তিরমিজি নাকি কই থেকে তুমি পাচ্ছ এটা। দেখো এখানে যে ইসলামী পরিবার তাৎপর্য ও গুরুত্ব, এখানে তোমার ইসলামী যে পরিবারটা, হ্যাঁ, এই ইসলামী পরিবারের কি ইম্পর্টেন্স, এটা কিন্তু তোমার গতে আসার মতো একটা প্রশ্ন বা খতেও আসতে পারে, এটা ছোট একটা টপিক ধরে। তারপর দেখো যে পারস্পরিক অধিকার ও কর্তব্য, মানে এই যে আমাদের ফ্যামিলির মধ্যে কি বাবা, মা, ভাই, বোন, স্বামী, স্ত্রী, এদের মধ্যে যে পারস্পরিক অধিকার ও কর্তব্য, এই জিনিসটা খুব ভালো মতো পড়বে, এটা মাস্ট আসবেই, ঠিক আছে? এই চ্যাপ্টার থেকে তোমার ধরো যে ব্যক্তি জীবন থেকে একটা প্রশ্ন আসতে পারে, পারিবারিক জীবন থেকে এই চ্যাপ্টারগুলো থেকে না মোটামুটি ধরে নাও যে একটা করে প্রশ্ন আসবে। ব্যক্তি জীবন থেকে ধরে নাও যে একটা প্রশ্ন আসবে, তারপর ধরে নাও যে পারিবারিক জীবন থেকে একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? সেখানে এদের যে অধিকার ও কর্তব্য পারস্পরিক, এটা মোটামুটি ধরে নাও তুমি আসতেছে কোনো একটা গতে বা একটা ঘতে। তো এই টপিক তুমি যখন জানোই আসতেছে, তোমার কাজ কি হবে, তুমি এই টপিকটা নিয়ে অবশ্যই একটা হাদিস বা একটা যদি কোরআনের আয়াত পাও সেটা অবশ্যই মুখস্থ করে ফেলবা। সবচেয়ে ভালো হয় তুমি যদি আরবিতে মুখস্থ করতে পারো, অ্যাটলিস্ট তোমাদের আমি সবাইকে বলবো 4-5টা আয়াত আরবিতে লিখে দিয়ে আসবা। তারপর দেখো নৈতিক ও মানবিক জীবন গঠনে ভূমিকা, এই নৈতিক ও মানবিক জীবন গঠনে যে পরিবারের ভূমিকাটা আসলে কি, এইটা ভাই মানে তুমি তো বানিয়ে লিখতে পারবা। তোমার কাজ কি হবে, তুমি দেখো ইসলাম শিক্ষা পরীক্ষার আগে তোমাকে আমি বলবো কি, এখানে এই টপিকগুলো তোমরা সবাই জানো, জাস্ট প্রত্যেকটা টপিক আগে বের করো, কোন কোন চ্যাপ্টার অ্যান্সার করবা, তোমরা আগে ভার্সগুলা বা আয়াতগুলো মুখস্থ করে ফেলো, তারপর তোমরা হচ্ছে টেস্ট পেপার একটু দেখে যেও, হ্যাঁ। সো এখানে দেখো যে পারস্পরিক কর্তব্য আর হচ্ছে নৈতিক ও মানবিক জীবন গঠনের পরিবারের আসলে ভূমিকাটা কেমন সেটা পড়ে ফেলো, ইনশাল্লাহ একটা সিকিউ এখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবা। তারপর দেখো যে ইসলাম ও সমাজ জীবন, আসলে ইসলামিক সমাজ ব্যবস্থাটা আসলে কেমন, একটা মসজিদ কেন্দ্রিক যে একটা সমাজ ব্যবস্থা ইসলামে তৈরি হয়েছে, এইটা তোমাকে একটু বুঝতে হবে। তারপর আমাদের সমাজে যে আত্মীয় স্বজনের অধিকার ও কর্তব্য, ঠিক আছে, আত্মীয় স্বজনের অধিকার ও কর্তব্য, আত্মীয় স্বজন তোমার কাছ থেকে তারা কি আসলে অধিকার পাবে। তারপর প্রতিবেশীর অধিকার ও কর্তব্য, যে প্রতিবেশীর সাথে তুমি থাকবা। সো এইগুলো নিয়ে তুমি অবশ্যই কি মানে কোরআন হাদিসের যে রেফারেন্স, তুমি হচ্ছে কোরআনের আয়াত বা হাদিস, আবারও বলছি এগুলো একটু অবশ্যই দেখবা। তারপর দেখো এই চ্যাপ্টার থেকে মোটামুটি তোমার দুইটা কোয়েশ্চেন আসার মতো, ওকে, মোটামুটি ধরো দুইটা বা তিনটা, দুইটা তো শিওর আসতেছে, তিনটাও আসতে পারে, খুব বেশি পসিবল তিনটা আসা। আর আগের চ্যাপ্টারগুলো থেকে কিন্তু একটা বা দুইটা আসবে এরকম। ওকে, ফিক্স আসলে বলা যায় না, বাট এই চ্যাপ্টার থেকে তুমি বলতে পারো তিনটা সিকিউ মাস্ট আসার মতোই। দেখো এখানে তোমার এই যে আত্মীয় স্বজন, এটা কিন্তু একটা টপিক, প্রতিবেশীকে নিয়ে এটা একটা টপিক, হ্যাঁ। তারপর দেখো ইসলামী সমাজ ব্যবস্থা একটা টপিক আছে, তো মসজিদ, মসজিদ খুবই ইম্পর্টেন্ট আসলে ইসলামে, আসলে মসজিদের ভূমিকাটা, তারপর ইমামের যে ভূমিকা, মসজিদ আর ইমাম এই দুইটা মিলে কিন্তু একটা সিকিউ আসার চান্স আছে। তারপর আত্মীয় প্রতিবেশী মিলে একটা দিতে পারে, তারপর জিহাদ এই টপিকটা নিয়েও দিতে পারে, বা এই টপিকটা আসলে পরীক্ষায় নর্মালি কম দেয় আমাদের দেশের টিচাররা, এই জিনিসটা কম দেয়, কারণ জিহাদ নিয়ে আমাদের আসলে মিসকনসেপশন আছে। ওকে, তারপর তোমার এই জিহাদের মধ্যে কিন্তু শুধু যুদ্ধ টুদ্ধ না, তোমার এই যে তোমার নফসের বিরুদ্ধে জিহাদ করাই সবচেয়ে বড় জিহাদ, এই জিনিসটা নিয়েও কিন্তু আসতে পারে। ওকে, সো এগুলো একটু দেখবা। তারপর দেখো সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এটাও একটু দেখে নিবা, অবশ্যই ভার্স হাদিস দেখবা। সামাজিক অনাচার, এগুলো তোমরা জানো, জাস্ট একটু দেখে নিবা, খুব মানে যাতে পরীক্ষায় লেখার মতো করে একটু গুছিয়ে নিবা। জাস্ট ইসলাম শিক্ষা আমরা সবাই জানি, আমরা যেহেতু মুসলিম, সো আমরা আমাদের ইসলাম নিয়ে বেসিক ধারণাটা সবারই আছে, শুধু আমাদের জাস্ট একটু গুছিয়ে লেখাটাই প্রবলেম হয়। ওকে, তারপর দেখো এখানে ইসলামের যে অর্থ ব্যবস্থা, এখানে মোটামুটি ধরে নেওয়া যায় একটা সিকিউ আসবে, এর বেশি এখানে আসলে আসবে না। সো দেখো এখানে এই যে তোমার ইসলামী অর্থ ব্যবস্থা, এখানে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা দেখো, এই রাষ্ট্রীয় যে আয়টা, রাষ্ট্রীয় আয়ের কি কি মাধ্যম আছে, জাকাত আছে, উশর আছে, খারাজ, সাদকা, এই যে টপিকগুলো, এই চারটা টপিক খুব ভালো মতো পড়বা। তারপর দেখো তুলনামূলক ব্যাখ্যা, কিসের সাথে তুলনামূলক ব্যাখ্যা, অন্যান্য যে আমাদের অর্থ ব্যবস্থা আছে, যেমন ধরো আমাদের কি কি অর্থ ব্যবস্থা আছে, একটা কি তোমার হচ্ছে ক্যাপিটালিজম বা ধনতান্ত্রিক, ঠিক আছে, ক্যাপিটালিজম বা ধনতান্ত্রিক বা পুঁজিবাদ যেটাকে আমরা বলি, তোমার সমাজতন্ত্র বা সোশ্যালিজম। তারপর দেখো আমাদের এটা আছে মিক্সড ইকোনমিক সিস্টেম, আর কি আমাদের ইসলামিক। সো তুমি ইসলামিকের সাথে বাকিগুলো যে একটা তোমার ডিফারেন্স, হ্যাঁ, তুমি সেটা একটু আলোচনা করবা। এখানে কি তোমার ব্যক্তি মালিকানা থাকে, সোশ্যালিজমে কি থাকে, রাষ্ট্রীয় মালিকানা থাকে, মিক্সডে কি যখন যেটা সুবিধা হয়, আর ইসলামিকের স্পেশাল যে ব্যাপারগুলা সেগুলো তুমি হচ্ছে এখান থেকে দেখবা। এই যে তোমার জাকাত নিয়ে একটু আলোচনা করতে হবে, ওসর, তারপর খারাজ, সাদকা, এই ব্যাপারগুলো। তারপর ইসলামী ব্যাংকিং ব্যবস্থাটা কেমন সেটা একটু দেখে নিও, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার থেকে আসলে তুমি বলতে পারো না যে কোনটা কোনটা আসতে পারে কোনটা আসতে না পারে, বাট তোমার পড়তে হবে খুব ভালো মতো টপিকগুলো, এগুলো পড়তে মজা লাগবে তোমার। হ্যাঁ, একটু ভালো মতো শেষ টাইম পড়ে নাও, দেখবো যে ভার্সিটি দেখি আর এগুলো আসলে পড়ার টাইম পাবা না। এরপর দেখো যে ইসলামের আন্তর্জাতিক ব্যবস্থা, একদম লাস্ট লেয়ারে আছি আমরা। সো এখানে দেখো ভ্রাতৃত্ব বা ফ্রেটার্নিটি, এই টপিকটা আছে।
তোমাকে আমি বলবো কি, দেখো তোমার হচ্ছে এই যে ভ্রাতৃত্ব, তারপর উম্মা, এই যে টপিকগুলো, যে তোমার ওয়ার্ল্ডে তোমার হচ্ছে আন্তর্জাতিক ফ্র্যাটার্নিটিটা কি, জিনিসটা কি আসলে তুমি দেখো, আমরা সবাই, ঠিক আছে, আমরা সবাই কি হযরত আদম আলাইহিস সালাম এবং আমাদের সবার আদিমাতা হযরত হাওয়া আলাইহিস সালামের সন্তান। সো এখানে তোমার কিছু ভার্স আছে যে আমি তাদের সবাই, একটা আয়াত এরকম আছে, এক্সাক্ট টাইম বলতে পারছি না, বাট এরকম একটা আয়াত যে সবাইকে কি ডিফারেন্ট ভাবে তৈরি করা হয়েছে কেন, যাতে তারা সবাই একে অপরকে চিনতে পারে এবং তারা একে অপরের সাথে পরিচিত হতে পারে, এই জন্য কি ডিফারেন্ট ভাবে ডিফারেন্ট নেশনস তৈরি করা হয়েছে। সো তুমি দেখো এখানে ইসলামিক যে ভ্রাতৃত্বটা, যেমন প্যালেস্টাইনে যখন আমাদের ভাইয়েরা মারা যাচ্ছে, ঠিক আছে, আমাদের কিন্তু খুব খারাপ লাগে। আমরা যখন দেখি যে তোমার ধরো যে একটা জায়গায় মুসলিমরা বেশি ঝামেলায় আছে, সত্যি বলতে দেখো আমরা কিন্তু এখানে বেশি কষ্ট পাই নন মুসলিমদের চেয়ে। মুসলিমরা কষ্ট থাকলে কি আমরা আমাদের আত্মাটাকে বেশি কেঁপে ওঠে। এটাই কি আমাদের ইসলামিক ভ্রাতৃত্বটা। তারপর দেখো উম্মা, আমরা যে মুসলিম আছি সবাই কি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কি আমরা মানে একদম কি মানে বলো যে আমরা হচ্ছে তার উম্মা, আমরা সবাই, হ্যাঁ। সো আমাদের মধ্যে কি একটা এরকম একটা ফ্র্যাটার্নিটি আছে। তারপর দেখো যে ইসলামী দাওয়া, ইসলামী দাওয়াটা একটু দেখবা, ইসলামী দাওয়াটা কিভাবে শুরু হয়েছিল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কি আমাদের কোরআন শরীফ নাজিল হয়েছিল। তারপর কি আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি প্রথম দাওয়াতের কাজ শুরু করেছিলেন। তোমরা কি একটা জিনিস জানো যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কিন্তু মানে সওয়াব সবচেয়ে বেশি থাকবে। কেন? কারণ তিনি যে দাওয়াত দিয়েছেন, ইসলামে কিন্তু দাওয়াত দেওয়াটা খুবই একটা অনেক বড় একটা ব্যাপার। কিরকম? ধরো তিনি প্রথম মানুষকে গিয়ে বলতেন ইসলামকে নিয়ে, ইসলাম নিয়ে শিখাতেন। সো তিনি যাদেরকে দাওয়াত দিয়েছেন, তারপরে ধরো তিনি প্রথম শুরু করলেন এখানে পিরামিডের একদম মাথা, তারপর দেখো তিনি দুজনকে বললেন, এই দুজনকে আরো তিনজনকে বললো, এইভাবে করতে করতে যত মানুষ যত সওয়াব পেয়েছে এই দাওয়াতের মাধ্যমে, এই যে পিরামিড, তিনি একদম কি সবার সওয়াব সেখান থেকে কি তারও একটা শেয়ার আছে, ঠিক আছে। সো এই জিনিসটা হচ্ছে তিনি অনেক দাওয়াত পাবেন। সো তোমরা হচ্ছে যারা মুসলিম আছো, সবাই যারা ভিডিও দেখবে অবশ্যই আমরা সবাই মুসলিম। সো আমরা সবাই চেষ্টা করবো ইসলামের দাওয়াতটাকে সবার মধ্যে পৌঁছে দিতে, ওকে। তারপর দেখো যে এখানে একটা টপিক আছে খিদমতে খালক, এই টপিকটা একটু দেখবা, এই দুটো টপিক একসাথে আসে মাঝে মাঝে। আর ইসলামী আন্তর্জাতিক সম্পর্ক, মানে এই যে ইন্টারন্যাশনাল রিলেশনসটা, এটা কিরকম হইতে পারে ইসলামে, সেটা একটু দেখে নেবা, ওকে। সো এটাই আমাদের মোটামুটি ইসলাম শিক্ষার ভিডিওটা, যেটা তোমাদেরকে বেশি কিছু ট্রিক্স দিয়েছি, ওকে। সো আজান দিচ্ছি, আমি আর দেরি না করি, আমি এখানে ভিডিওটা শেষ করি। সবাই ভালো মতো পরীক্ষা দিও। আর ইসলাম শিক্ষাতে তোমরা কিভাবে ভালো করবা সেই জন্য আমি একটু ছোট্ট একটা ভিডিও দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।